যে চিত্রে আমরা সুন্দরভাবে দেখতে পাবো যে এই এক্স কর্ণের মান আমরা যত কমাচ্ছি, দেখো খেয়াল করো কর্ণ যত কমছে এক্স এর মান কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এ ওয়াই কিন্তু আস্তে আস্তে হ্রাস পেয়ে গেছে। যদি কর্ণের মান একদম জিরো করে দিই তখন দেখো যে কর্ণের মান জিরো হলে পুরোটাই, পুরো ভেক্টরটাই তখন আমাদের কি হচ্ছে এক্স বরাবর আছে, তার তার পুরো অংশটাই আনুভূমিক, উলম্ব অংশ কিন্তু এ ওয়াই কিন্তু জিরো হয়ে গেছে। আবার যদি কর্ণের মান আমরা এখান থেকে হালকা বাড়াতে থাকি তখন দেখো কি হচ্ছে, এক্স কমছে এ ওয়াই বাড়ছে, এক্স কমছে এ ওয়াই বাড়ছে, বাড়ছে বাড়ছে করতে করতে যদি আমরা কর্ণ নাইন। ভেক্টর বিভাজন অর্থ হলো একটি ভেক্টরকে একাধিক অংশে বিভক্ত করা। দুটি ভেক্টরকে যোগ করে যেমন একটি লব্ধি ভেক্টর পাওয়া যায়, ঠিক তেমনি পুনরায় একটি ভেক্টরকে একাধিক অংশে বিভক্ত করা যায়। আর এই প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে ভেক্টর বিভাজন। আর ভেক্টরকে বিভাজিত করার পর যে অংশগুলো পাই তাদেরকে আমরা বলি থাকি ভেক্টরের উপাংশ। যেমন মনে করো আমরা যদি ধরে নিই আমাদের একটি ভেক্টর আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আর। এই আর ভেক্টরটাকে আমরা কি করতে চাই, বিভাজিত করতে চাই। এখন আর ভেক্টরকে যখন আমরা বিভাজিত করতে যাব তাহলে প্রথম আমাদের প্রশ্ন আসবে যে এটাকে আমরা বিভাজিত কোন দিকে করব। একটি ভেক্টরকে অসংখ্য দিকে বিভাজন করা সম্ভব, তাহলে আমাদের প্রথম দেখতে হবে যে আমাদের কোন দিকে উপাংশটা দরকার। তাহলে আমরা প্রথমে মনে করি যে আমরা একটা ভেক্টরটাকে যে উপাংশ বিভক্ত করতে চাই সেটা হচ্ছে এই ভেক্টরের থেকে এই রেখা বরাবর আমরা একটা রেখা নিয়ে এই বরাবর আমরা ভেক্টরের উপাংশটি দরকার, ঠিক আছে। তাহলে আমরা আর ভেক্টরের উপাংশ দরকার এই রেখার সাপেক্ষে। তাহলে এই রেখা বরাবর যদি আমরা বিভাজিত করতে চাই, আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের ভেক্টরটি এই রেখার সাথে কত কোণ তৈরি করছে। এই কোণের মান যদি জানা থাকে তবে আমরা সহজেই ভেক্টরকে বিভাজিত করতে পারবো। তবে যদি কোণ জানা না থাকে তাহলে কিন্তু আমাদের বিভাজিত করা সম্ভব হবে না। এখন এই আর ভেক্টরকে আমরা যখন বিভাজিত করব, তাহলে একটা ভেক্টরকে যখন আমরা বিভাজন করা হয় তাহলে মনে রাখো একটা ভেক্টরকে কমপক্ষে দুইটা উপাংশে বিভাজিত করতে হবে। তার বেশি অনেক উপাংশ, অসংখ্য উপাংশে বিভক্ত করা যায়, কিন্তু কমপক্ষে একটা ভেক্টরের উপাংশ থাকবে দুইটা। এবং এই উপাংশগুলো বিভিন্ন কোণে থাকতে পারে। তবে যদি আমাদের হিসাবের দিক দিয়ে আমরা দেখি দুটি উপাংশ যদি পরস্পর লম্বভাবে থাকে তাহলে আমাদের ভেক্টরের হিসাব নিকাশে অনেক বেশি সুবিধা হয়। তাই আমরা সবসময় কি করব, একটি ভেক্টরকে যখন দুইটা অংশে ভাগ করব তখন আমরা যে কোনো কোণে বিভক্ত না করে দুইটা পরস্পর লম্ব রেখা বরাবর উপাংশে বিভক্ত করব। আর একে বলা হবে ভেক্টরের লম্ব উপাংশ বা লম্ব বিভাজন, ঠিক আছে। ওকে, তাহলে এই আর ভেক্টরকে যখন আমরা এই বাহুর সাপেক্ষে বিভাজিত করতে চাই তাহলে আমরা কি বললাম যে এই বাহুর উপরে একটা অংশ নিব আর আরেকটা অংশ কোন দিকে থাকবে, এই বাহুর উপর লম্ব, নট ভেক্টরের উপর লম্ব না, কিন্তু আমাদের বাকি বাহুটা থাকবে কি যে আমরা যে রেখার সাথে বিভাজিত করতেছি ওই রেখার উপর লম্ব। তাহলে আমরা যদি বলি এখানে এই রেখার উপর লম্ব থাকবে, ভেক্টরের সাথে লম্ব না, ঠিক আছে। তাহলে এইভাবে দুটি লম্ব রেখার সাপেক্ষে আমরা ভেক্টরকে কি করবো, ইজিলি বিভাজিত করব। এখন আসি যে বিভাজিত করার জন্য আমাদের কি করতে হবে, যে বিভাজিত অংশের মানগুলো আমরা কিভাবে পাবো সেটার জন্য যদি আমরা এই ভেক্টরের শীর্ষবিন্দু থেকে আমরা যে রেখার উপরে বিভাজিত করতে চাই সেই রেখার উপরে একটা লম্ব রেখা টেনে নিই, তাহলে আমরা উপাংশের মানগুলো খুব ইজিলি বের করতে পারবো। দেখো এখন আমাদের এখানে কি হলো, একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেল, যেখানে আমাদের প্রদত্ত আর ভেক্টরটি ত্রিভুজের অতিভুজ হিসাবে ক্রিয়া কাজ করতেছে এবং সেইখানে থেটা কোণ হিসাবে তাহলে আমরা যে বাহু বরাবর মেইনলি বিভাজিত করতে চেয়েছিলাম সেটা তার ভূমি হিসাবে কাজ করছে। ফলে একটা সমকোণী ত্রিভুজের যদি অতিভুজ আর কোণ দেওয়া থাকে তার লম্ব এবং ভূমির মান আমরা খুব সহজে সাইন থেটা এবং কস থেটার অনুপাত থেকে পেয়ে যাই। তাহলে ভূমির মানটা কত হবে? তাহলে এই ভূমির মানটা আমরা বের করতে পারবো যে ওই ভেক্টরের মান বা অতিভুজ ইন্টু কস থেটা। সো এটার মান হবে অতিভুজ ইন্টু কস থেটা, আর এই লম্ব বাহুটার মান কত হবে? অতিভুজ ইন্টু সাইন থেটা। এখন এই যে আমরা এই বাহুটা পাইলাম যে আর ভেক্টর থেকে লম্ব টানে বা আর এর উপর যদি আমরা আলো ফেলি তার যে ছায়াটা মেনলি পড়লো, এটুকুই আমরা বলতেছি যে এই হলুদ রেখা বরাবর, এই ইয়েলো লাইন বরাবর আর ভেক্টরের উপাংশ। ঠিক আছে, তাহলে এই আর ভেক্টরের ইয়েলো রেখা বরাবর উপাংশের মানটা হচ্ছে আর কস থেটার সমান। আর এইটার এই বরাবর উপাংশ যেটা আমরা এই পাশ থেকে চাইলে লম্ব টেনে দেখাতে পারি, যেটা আসলে এটার সমান হবে যে আমরা যদি এইখান থেকে একটা লম্ব টানি, মনে করো এই শীর্ষ থেকে যদি এই বাহুর উপর লম্ব টানি তাহলে এই বাহু বরাবর উপাংশের মানটা পাবো, যেটা মূলত আমাদের কি হবে এই বাহুটার সমান। ফলে এই উপাংশের মান হবে আমাদের এই পাশেরটা অংশ হবে আর সাইন থেটা। তাহলে যদি এটা ভেক্টর হিসেবে বলি তাহলে আমাদের ভেক্টরের একটা অংশ কাজ করতেছে এই ইয়েলো রেখা বরাবর যেটা আর কস থেটা, আরেকটা অংশ কাজ করছে এই রেখা বরাবর যেটা আর সাইন থেটা। আর যেহেতু আমরা আর কস থেটা সবসময় ভূমি বরাবর ইউজ করে থাকি তাই এটাকে অনেক সময় হরিজন্টাল অংশ বা আনুভূমিক উপাংশ বলা হয়, তাই সংক্ষেপে এটাকে আমরা অনেক সময় আর এক্স দিয়ে প্রকাশ করতে পারি, আর লম্বের উপাংশটাকে আর ওয়াই দিয়ে প্রকাশ করতে পারি। সো এইভাবে একটা ভেক্টরকে আর কে যে কোনো রেখার সাপেক্ষে দুটো লম্ব উপাংশে আমরা ইজিলি বিভক্ত করতে পারবো। এখানে একটা জিনিস সবচেয়ে বড় মনে রাখার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে কস থেটা সাইন থেটা, আমরা কিন্তু এটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর বিভাজনের কথা বলছি না, এটা কিন্তু এক্স অক্ষ ওয়াই অক্ষ এটা না, একটা ভেক্টরকে যে কোনো রেখার সাপেক্ষে বিভাজন। ঠিক আছে, ফলে কোন দিকে কস নিব আর কোন দিকে সাইন নিব, আমাদের মনে হতে পারে যে সবসময় যে ওয়াই দিকে যে আসলে সাইন, এটা কিন্তু না। কারণ কি এখানে খেয়াল করো এই যে থেটা, থেটাটা কোন বাহুর সাথে আছে এটা তোমার হচ্ছে সবচেয়ে মনে রাখার বিষয়। থেটা যেই বাহুতে থাকবে সেই বাহুর অংশের মানটা হবে ভেক্টরের মান ইন্টু কস থেটা, আর ওই রেখার উপর লম্ব, ভেক্টরের উপর লম্ব না কিন্তু ওই রেখার উপর লম্ব রেখার অংশটা হবে আর সাইন থেটা। যেমন মনে করো যদি আমরা বলি ভেক্টরের এই চিত্রটা যদি এখানে আমরা আরেকটা চিত্র তোমাদের দেখাই, এই হচ্ছে আমাদের রেখা, এই হচ্ছে আমাদের ভেক্টর। তাহলে এই একই রকম যে আর ভেক্টর আমরা ধরলাম এখন এই বরাবর থেটা কোণে আছে। এখন যদি আমরা এই দুই রেখার সাপেক্ষে, এই দুই লম্ব রেখার সাপেক্ষে এই আর কে বিভাজিত করি, তাহলে এখন এই বরাবর কিন্তু আমাদের কত হবে আর কস থেটা।
কারণ কি, এখন থেটাটা আছে এই বাহু বরাবর, তাহলে যেই বাহুর সাথে থেটাটা থাকবে সেই বাহু বরাবর সবসময় আর কস থেটা কাজ করবে, আর তার লম্বরেখা বরাবর আর সাইন থেটা কাজ করবে। ঠিক আছে, সো এটা এক্স অক্ষ ওয়াই অক্ষের মতো মনে রাখার কোনো কারণ নাই যে এক্স এর দিকে আনুভূমিক দিকে সবসময় কস, লম্বের দিকে সাইন, তা না। যেই বাহুর সাথে কন সেই বাহুতে কস আর তার লম্ব বাহুর সাথে সাইন, তাহলে আমরা ইজিলি উপাংশের মানটাই পেয়ে যাব। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে আমাদের কোণ, এই কোণটা সবসময় আমরা একটা নির্দিষ্ট রেখার সাপেক্ষে নিচ্ছি, তাহলে এই ভেক্টরের কোণের মানের বৃদ্ধি হ্রাসের জন্য আমাদের কি হবে, এই উপাংশের মানটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবে। আমরা জানি কি থেটার মান যখন হ্রাস পায় তখন কস থেটা বৃদ্ধি পায় আর সাইন থেটার মান কমে যায়, আর কস থেটা যখন বেড়ে যায় তখন আবার সাইন থেটা বৃদ্ধি পায়, কস থেটা কমে যায়। ফলে এই থেটার মান যত কমতে থাকবে তখন আনুভূমিক অংশের এই মানটা তত বাড়তে থাকবে এবং এটা তত হ্রাস পাবে। ঠিক তেমনি যদি থেটার মান আমরা বাড়াই দিই তখন উলম্ব অংশটা বা এই লম্বরেখা বরাবর অংশটা বৃদ্ধি পাবে এবং আনুভূমিক অংশটা কিন্তু কমে যাবে। যেমন আমরা তোমাদের যদি একটু প্র্যাকটিক্যালি উদাহরণ দিয়ে দেখাতে চাই তাহলে আমরা দেখাতে পারি যে এই যে এখানে আমরা একটা ভেক্টরকে যদি গ্রাফে এভাবে প্রকাশ করি, আমাদের কাছে যে ভেক্টরটা আছে মনে করো এ ভেক্টর, সেই এ ভেক্টরের মান আমরা একশো একক ধরে নিলাম। এটা হতে পারে বল, বেগ, যাই হোক, তাহলে আমরা ধরে নিলাম যে একশো নিউটন বল আমরা আছে এবং সেটা কি এই এক্স অক্ষ বরাবর বা এই রেখা বরাবর কত কোণে, তিরিশ ডিগ্রি কোণে আছে। ঠিক আছে, তাহলে একশো মানের বল যদি আমরা তিরিশ ডিগ্রি কোণে প্রয়োগ করি তাহলে এই বলটিকে যদি আমরা দুটো অংশে বিভাজিত করি লম্ব অংশে, তাহলে তার আনুভূমিক অংশ যেটাকে আমরা বলছি এ এক্স, তার মান কত হবে? আমরা বলছিলাম যে আমরা বলছিলাম যে আনুভূমিক অংশ সবসময় কত হয়, ভেক্টরের মান ইন্টু কস থেটা। সো আমরা যদি এখানে বলি তাহলে ভেক্টরের মান হচ্ছে একশো আর থেটার মান হচ্ছে তিরিশ, তাহলে একশো কস তিরিশের মান দেখো eighty six point six zero, আমাদের eighty six point six x এর মান। ঠিক তেমনি যদি আমরা উলম্ব বরাবর অংশটা বের করি তাহলে উলম্ব বরাবর আসবে কি আমাদের একশো ইন্টু সাইন থার্টি, তাহলে একশো ইন্টু সাইন থার্টি, তাহলে সাইন থার্টির মান যেহেতু হাফ, তাহলে আমরা নিজেরাই বুঝতে পারছি সেটা কত হবে, পঞ্চাশ হবে। ওকে, তাহলে এখন আমরা যদি অ্যাঙ্গেলের পরিবর্তনের জন্য এ এক্স আর এ এর পরিবর্তনটা দেখি তাহলে এখানে দেখো যে চিত্রে আমরা সুন্দরভাবে দেখতে পাবো যে এই এক্স কর্ণের মান আমরা যত কমাচ্ছি, দেখো খেয়াল করো কোণ যত কমছে এক্স এর মান কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এ ওয়াই কিন্তু আস্তে আস্তে হ্রাস পেয়ে গেছে। যদি কোণের মান একদম জিরো করে দিই তখন দেখো যে কোণের মান জিরো হলে পুরোটাই পুরো ভেক্টরটাই তখন আমাদের কি হচ্ছে এ এক্স বরাবর আছে, তার তার পুরো অংশটাই আনুভূমিক, উলম্ব অংশ কিন্তু এ ওয়াই কিন্তু জিরো হয়ে গেছে। আবার যদি কোণের মান আমরা এখান থেকে হালকা বাড়াতে থাকি তখন দেখো কি হচ্ছে, এ এক্স কমছে এ ওয়াই বাড়ছে, এ এক্স কমছে এ ওয়াই বাড়ছে, বাড়ছে বাড়ছে করতে করতে যদি আমরা কোণ নাইনটি করে দিই তাহলে কিন্তু আমাদের কি হবে, এ ওয়াই জিরো হয়ে যাবে, এ ওয়াই এর মান হবে আমাদের একশো এবং এক্স এর মান কিন্তু জিরো হয়ে গেছে। ফলে এভাবে আমাদের লম্ব অংশের পরিবর্তন আমরা ইজিলি খুব ভালোভাবে এখান থেকে প্র্যাকটিক্যালি দেখতে পেলাম কিভাবে উপাংশ পরিবর্তিত হয়। তাই ভেক্টর বিভাজন আমাদের হিসাব নিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা ভেক্টর যেখানে প্রয়োগ করব, যেখানে দেখবো যে আমরা বল প্রয়োগ করছি একদিকে কিন্তু বস্তু বলের দিকে না যেয়ে অন্যদিকে সরণ ঘটছে, সে সমস্ত সকল জায়গাতেই আমাদের কি করতে হবে, তাকে ওই যেই বরাবর গতি হচ্ছে সেই বরাবর বলের উপাংশ নিয়ে ত্বরণ বের করার জন্য কিন্তু সেটা কাজে লাগবে। সো ভেক্টর বিভাজন শুধু এই ভেক্টরের অধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ না, নিউটনীয় মেকানিক্স, তারপরে আমাদের ফিজিক্সের সেকেন্ড পার্টে আরো বিভিন্ন অধ্যায়ে কিন্তু আমাদের এই বিভাজনটা অনেক বেশি কাজে লাগবে এবং দৈনন্দিন জীবনে আমাদের সাথে বিভিন্ন ঘটনার সাথে এটি ওতপ্রোতভাবে জড়িত, সেগুলো আমরা আস্তে আস্তে সেই সমস্ত জায়গায় গেলে বুঝতে পারবো। সো আশা করি ভেক্টর বিভাজন তোমরা প্র্যাকটিক্যালি খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি এরপরেও কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আমাদের জানাতে পারো, আমরা ইনশাল্লাহ সেগুলোর উত্তর করবো।